সেই ভুয়া মুক্তিযোদ্ধার সন্তানেরা আজকে বেশি লাফালাফি করছে। প্রকৃত মুক্তিযোদ্ধা তো রাস্তাঘাটে অনেক আছে, অনেক রিক্সা চালক আমরা দেখি যে সে মুক্তিযুদ্ধ করেছে, কই সে তো কোনো সুবিধা পাচ্ছে না, সে ভাতাও পাচ্ছে না, তার সন্তান কোনো সুবিধা পাচ্ছে না। প্রায় 1 কোটি মানুষ বাংলাদেশে মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছিল। সেই 1 কোটি মানুষের তাদের যে পরিবার, তাদের পরিবার কি এই কোটার অথবা সরকার থেকে যে সুবিধা, সেই সুবিধা পাচ্ছে? যারা কিনা এখন আন্দোলনে আছে, এই ছেলেমেয়েরা, এদের কয়জন রাজাকার পরিবারের সন্তান? যদি আপনি মোটা দাগে সবাইকে রাজাকার বলে ফেলেন, তাহলে তো এই বাংলাদেশের জনগণকেই আপনি রাজাকার বলে ফেলছেন। যেহেতু আদালত থেকে একবার বলা হয়েছিল যে আপনার কোটাটা বাতিল করা হোক বা নতুন করে নির্দেশনা ছিল, যে নির্দেশনা গত কয়েক বছর চলে এসছে, হঠাৎ করে কেন আবার নতুন করে এই কোটা প্রসঙ্গ এলো আর এই ছাত্রছাত্রীদেরকে তাদের পড়াশোনা বাদ দিয়ে তাদেরকে মাঠে নামিয়ে দেওয়া হলো, এটা কিন্তু আসলে প্রশ্নবিদ্ধ। আমাদের কাছে মনে হয় আসলে একটা ঘটনাকে ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য এই ইস্যুটাকে সামনে আনা হয়েছে, কিন্তু যে ইস্যুটাকে সামনে আনা হয়েছে সেটি কিন্তু অত্যন্ত স্পর্শকাতর। এর সাথে জড়িত হচ্ছে আমাদের ছাত্রছাত্রী, আমাদের যে তরুণ প্রজন্ম, তাদের কেরিয়ার জড়িত, তাদের ভবিষ্যৎ জড়িত। এ ধরনের একটা সেন্সিটিভ ইস্যুকে কেন প্রধানমন্ত্রী হঠাৎ করে সামনে নিয়ে আসলেন, এটা আমাদের বোধগম্য নয়। আমরা তীব্র নিন্দা জানাই এবং ক্ষোভ জানাই, কারণ আমাদের যে এত এত ছাত্রছাত্রী, লাখ লাখ ছাত্রছাত্রী গত 10 বছরে যারা কিনা মাস্টার্স কমপ্লিট করেছে, অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে ফ্রম ডিফারেন্ট পাবলিক ইউনিভার্সিটিস অথবা আপনার ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে বা প্রাইভেট ইউনিভার্সিটির আন্ডারে, এরা কিন্তু প্রচুর বেকার। বাংলাদেশের লাখ লাখ শিক্ষিত যুব সমাজ তারা বেকারত্ব অলরেডি বরণ করে নিয়েছে। সেখানে যদি আবার কোটা পদ্ধতিকে ফিরিয়ে আনা হয়, তাহলে এটা তো আসলে আমাদের একেবারেই যে তরুণ প্রজন্ম আছে তাদেরকে একেবারে তার কেরিয়ারটাকে ধ্বংস করে দেওয়ার একটা অভিপ্রায় এই কথার মধ্য দিয়ে চলে এসছে। আসলে প্রধানমন্ত্রীর জায়গা থেকে ওনার শব্দচয়ন আরও ভালোভাবে করা উচিত, কারণ উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। সে আমি ধরেন স্বীকার করি বা না করি, আমি মানি বা না মানি, সে তো অবশ্যই বাংলাদেশের প্রধানমন্ত্রী। অতএব তার জায়গা থেকে তার আরও যোগ্য কথা বলা উচিত, তার ভেবেচিন্তে কথা বলা উচিত। যদিও বা বিনা ভোটের সরকার, অতএব তার মুখ থেকে অনেক কথাই আসতে পারে, কিন্তু এ ধরনের কথা অনভিপ্রেত। কারণ বাংলাদেশে রাজাকার ছিল কতগুলো, গুটি কয়েক ব্যক্তি ছিল রাজাকার, আর 7 কোটি জনগণের মধ্যে প্রায় 99.99%ই ছিল হচ্ছে আপনার এই দেশের পক্ষে, সপক্ষের, মুক্তিযুদ্ধের সপক্ষের লোক। বাংলাদেশে 30 লাখ শহীদ মুক্তিযোদ্ধা আছেন, 2 লক্ষ মা বোন তাদের ইজ্জত দিয়েছেন। এখন যারা মুক্তিযোদ্ধা ভাতা পায় বা মুক্তিযোদ্ধার যে সুবিধাগুলো পায়, তারা ছাড়া যারা 30 লক্ষ শহীদ মারা গিয়েছেন তাদের পরিবার কি সুবিধা পাচ্ছে? অতএব সরকার এই যে কথাবার্তাগুলো বলার আগে অবশ্যই তার ভেবে রাখা উচিত, যারা কিনা এখন আন্দোলনে আছে, এই ছেলেমেয়েরা, এদের কয়জন রাজাকার পরিবারের সন্তান? যদি আপনি মোটা দাগে সবাইকে রাজাকার বলে ফেলেন, তাহলে তো এই বাংলাদেশের জনগণকেই আপনি রাজাকার বলে ফেলছেন।
এখানে লাখ লাখ আমাদের সন্তানেরা, আমাদের ভাই বোনেরা, তারা হচ্ছে আন্দোলন করছে। তাই লাখ লাখ আপনার ভাই বোনেরা, সন্তানেরা, তারা সবাই রাজাকার হয়ে গেল, সেটা কিভাবে সম্ভব? আর কোটার যে বিষয়টা বারবার আসছে, শুধুমাত্র অল্প কিছু সংখ্যক লোক কেন আপনার এই কোটার আওতায় থাকবে? বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, প্রায় 1 কোটি মানুষ বাংলাদেশে মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছিল। সেই 1 কোটি মানুষের তাদের যে পরিবার, তাদের পরিবার কি এই কোটার অথবা সরকার থেকে যে সুবিধা, সেই সুবিধা পাচ্ছে? অতএব যদি আপনি সুবিধা দিতে চান, তাহলে যারা মারা গিয়েছেন, যারা শহীদ হয়েছেন এবং যারা তাদের ইজ্জত দিয়েছেন, এই প্রতিটা পরিবারের লোকের তালিকা করে 1971 সাল থেকে এই পর্যন্ত এই গত 53 বছর তারা যে সুবিধাটা পায় নাই, সেই সুবিধা নিশ্চিত করুন। তারপর আপনি কোটা ব্যবস্থা চালু করুন। আপনি অল্প কিছু সংখ্যক লোককে, তার মধ্যে ভুয়া মুক্তিযোদ্ধা আছে লাখখানেক, সেই ভুয়া মুক্তিযোদ্ধার সন্তানেরা আজকে বেশি লাফালাফি করছে। প্রকৃত মুক্তিযোদ্ধা তো রাস্তাঘাটে অনেক আছে, অনেক রিক্সা চালক আমরা দেখি যে সে মুক্তিযুদ্ধ করেছে, কই সে তো কোনো সুবিধা পাচ্ছে না, সে ভাতাও পাচ্ছে না, তার সন্তান কোনো সুবিধা পাচ্ছে না। তাহলে প্রকৃত মুক্তিযোদ্ধাদের আপনারা ব্যবস্থা করেন। আর প্রধানমন্ত্রী এই যে রাজাকার শব্দটা বলার সাথে সাথে আমাদের আসলে বাংলাদেশের সত্তাকেই তিনি অপমান করেছেন। তার জায়গা থেকে তার উচিত আরও দায়িত্বশীল আচরণ করা, দায়িত্বশীল কথা বলা।